আসসালামু আলাইকুম, আমি Jhumur, Jhumur LIFESTYLE'S vlogs থেকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দূর থেকে এবং কাছে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক রমজানুল মুবারক। আসলে রোজাটা খুব ব্যস্ততম একটি মাস, তো আমি আজকে iftari একটু ব্যস্ততার সাথেই করছি। তো দেখা যাচ্ছে ঘরে যখন আমরা iftari বানাই, আমি আর আমার হাজব্যান্ড থাকি, আর যদি কখনো আমার শ্বশুরবাড়ি যাই বা বাইরে কোথাও দাওয়াতে যাই বা গেস্ট আসে, তখনকার আয়োজনটা একটু অন্যরকম হয়। বাসায় থাকলে একটু সাদামাটা খাওয়ারই চেষ্টা করি, কারণ ইফতারিতে এত তেল মশলাটা একটু অ্যাভয়েড করি। তো শুরুতে একটু বেলের শরবত করে নিচ্ছিলাম, বেলের শরবতটা একটু দুপুর দুপুরই করে নিচ্ছিলাম। বেল আমার ভীষণ পছন্দের, তো বেলের শরবতটা করে নিচ্ছিলাম, করে ফ্রিজে রেখে দিব। ঠান্ডা শরবত খেতে তো খুবই ভালো লাগে। আজকে প্ল্যান ছিল iftari আইটেম যেগুলো সেগুলোই শুধু বানাবো, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে khichuri খেতে ইচ্ছা করছে, তো খিচুড়িটা যদি পারি করতে, না পারলেও নাই, জোর করেনি। কিন্তু একবার যখন হাজব্যান্ডরা বলে ফেলে যে তার এটা খেতে ইচ্ছা হচ্ছে, তো আমরা ওয়াইফরা মনে হয় তাদের রিকোয়েস্টটা ফেলতে পারি না। হাজার খারাপ লাগলেও বা ইচ্ছা না থাকলেও সেই রিকোয়েস্টটা পূরণ করার চেষ্টা করি। তো khichuri বানিয়ে ফেলছিলাম, তিন চার রকমের ডাল মিক্স করে চট জলদি যেইটা হয়, মানে তখন অলরেডি সাড়ে চারটা বা পৌনে পাঁচটা বেজে গিয়েছে। আসরের নামাজটা পড়েই চলে এসেছি যে খিচুড়িটা করে ফেলবো যত তাড়াতাড়ি সম্ভব। এর মধ্যে শুনলাম আমার একজন দেবরও আসবে বাসায়, তো iftari করবে কি না জানি না, কিন্তু ইফতারির সময় যেহেতু আসবে iftari আমি ওই প্রিপারেশনটাই নিলাম এবং বলেও দিয়েছিলাম যে আমার সাথে বাসায় একবারে iftari করবে। তো তার জন্য আরেকটু টুকটাক এক্সট্রা আরও কিছু করেছিলাম। আসলে রান্নাঘরে আমার খুব বেশি ভিড়ভাট্টা ভালো লাগে না, মানে আছে না এসে হেল্প করে আরেকজন, আমার ওই হেল্পটা একদম পছন্দ না। রান্নাঘরে আমি একা যদি কাজ করি একটু সময় লাগলেও দেখা যায় আমি ঠান্ডা মাথায় করতে পারি, পাশে কেউ যদি হেল্প করে বা কথা বলে না, আমার কাজে গন্ডগোল হয়ে যায়। তো একা মাথায় আস্তে ধীরে কাজটা করছিলাম, যদিও সময় একদম কম ছিল। চটজলদি কত তাড়াতাড়ি khichuri করা যায়। তারপর একটু ছোলা ভুনে নিব, ছোলা তো আগে থেকে বয়েল করাই ছিল, কিন্তু ভুনতে হবে। আলু পেঁয়াজ এগুলো দিয়ে একটু ভুনে নিব। কিছু ভাজাভাজির কাজ আছে, ওগুলা করব। দেখা যাচ্ছে চপ, পেঁয়াজু, আরও কিছু পাকোড়া আছে, সমুচা, স্প্রিং রোল, এগুলো আমি এয়ার ফ্রায়ারেই করে নিব। আর বেগুনিটা করব। বেগুনিটা আসলে এয়ার ফ্রায়ারে যেহেতু আমি বেসনে ডুবিয়ে করব, তাই আমি এটা ভাবলাম যে একটু তেলে করে নিই। আর এক এয়ার ফ্রায়ারে সব কিছু একবারে দেওয়াও যায় না, একটু সময়ই লেগে যায়। তো ভাবলাম এক পাশে চুলা খালি আছে, beguni করে ফেলি, আর অন্যদিকে এয়ার ফ্রায়ারে আমি অন্য ভাজাভাজির আইটেমগুলো অলরেডি আমি দিয়ে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যারা কন্টিনিউ করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে বা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর সাথে একটি লাইক বা সাবস্ক্রাইব আমি আশা করতেই পারি আপুরা ভাইয়েরা যারা নতুন দেখছেন, আর যারা ইতিমধ্যেই আমার সাথে কানেক্টেড আছেন লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে, সেই সব আপু ভাইয়াদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। আসলে রোজার মাসটায় আমার মনে হয় সবাই বলে যে রোজার মাসে অনেক নাকি ফ্রি টাইম পাওয়া যায়। কিভাবে যে ফ্রি টাইম পাওয়া যায় আমি তো জানি না। দেখা যাচ্ছে যে সকালে বা দুপুরে নাস্তা যদি নাও করি, সকালে তো নাস্তাটার ক্ষেত্রে আমরা সেহরি করছি, তারপর দুপুরের যেই খাবারটা থাকে, আচ্ছা আসলে লাঞ্চ যদি স্কিপও করি আমরা কিন্তু iftari কিন্তু ঠিকই করছি। লাঞ্চে যদি দুই আইটেম দিয়ে করতাম, iftari কিন্তু আমরা দশ আইটেম নিচ্ছি, এটা সেটা হয়েই যায়। কীভাবে রোজার টাইমে এত মানুষ বলে যে ফ্রি টাইম পাওয়া যায়, অনেক খালি সময় থাকে, আমি জানি না। হ্যাঁ, হয়তো বা দুপুর টাইমটাতে পাওয়া গেলেও দেখা যায় মানে এগারোটা বারোটার দিকে পাওয়া গেল, দুপুর দিকটার পর একদম ঝড় হয়ে যায়। সবার রোজা কেমন কাটছে জানাবেন কমেন্টস করে, যারা যারা আমার ভিডিও দেখবেন। আমি অনেক আপু ভাইয়াদের ভিডিও দেখি, রোজার ভিডিও দিচ্ছেন অনেকে, আমি সবার ভিডিও দেখি পুরোটা এবং দেখে সুন্দর কমেন্টস করে আসি। তো এই তো আশা করব আমার ভিডিওটি সবাই দেখে ভালো লাগলে লাইক কমেন্টস দিয়ে সাথে থাকবেন। রোজার মাসে ভিডিও বানিয়ে দেওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে, তারপরও চেষ্টা করছি। এই তো আমার ছোলা ভুনাটা হয়ে গিয়েছে। আসলে এতটাই শর্ট টাইম হয়ে গিয়েছিল না, ইফতারিগুলা সাজিয়ে গুছিয়ে তারপর ভিডিও করাটা একবারেই আমার সময়ই হয়ে উঠছিল না। এই বেগুনিগুলা লাস্ট বেগুনিগুলা ভাজতে ভাজতে দেখছিলাম যে তখন প্রায় পাঁচটা পঞ্চাশ বেজে গেছে। আসলে প্ল্যান ছিল আজকে শুধু ছোলা বুট খাবো, ভাজাভাজির সাথে ওই যে মাখিয়ে একটা করে না iftari আইটেম, সব কিছু দিয়ে, মুড়ি দিয়ে, ছোলা দিয়ে, পেঁয়াজু সব কিছু মাখিয়ে ওভাবে খাওয়ার ইচ্ছা ছিল। তো এই কারণে ভাজাভাজিটা করবো। তো এগুলা করতে বেশি সময় লাগে না, কিন্তু হঠাৎ করে ওই যে খিচুড়ির প্ল্যানটা করায় <laughs> আমার টাইমটা একটু গন্ডগোল হয়ে গেল।
বাসায় কোনো গেস্ট আসলে খুশি হওয়াটা কিন্তু একটা পূর্ণতার কাজ। গেস্ট দেখে যদি বেজার হওয়া হয় সেটা কিন্তু আরও খারাপ, আসলে সংসারে অমঙ্গল হয় এটা বলা হয়। তো আমার দেবর আসছে, সে অনেকটাই ছোট, এর আগে আমার একদিন বাসায় এসেছিল, আমি তো ভিডিও দিয়েছিলাম। তো যাই হোক, দেবরটা আসছে, সে একটা বাইক কিনবে, বাইকের সাথে হেলমেট লাগবে। তো আমাদের এরিয়াতে অনেকগুলো হেলমেটের দোকান আছে, আমার হাজব্যান্ডকে নিয়ে যাবে। তো বিকালের পর আগে আর কি, যেহেতু হেলমেটের দোকানগুলো বন্ধ হয়ে যায়, সকালেও টাইম ছিল না, তো সন্ধ্যার পরেই যেতে হবে, তাই সন্ধ্যার সময় ওর আসা। তো ইফতারিটা তাই বলেছিলাম আমাদের সাথেই একসাথে করতে, এই কারণে আর একটু আইটেমগুলো একটু বাড়িয়ে নিলাম। হয়তো ভাজাভুজিগুলো কিছুটা স্কিপ করতাম যেহেতু khichuri খাবো, কিন্তু দেখলাম ও যেহেতু আসবে ছোটো মানুষ, তাই আর একটু বাড়িয়ে চাড়িয়ে করলাম আর কি। আমার এই যে beguni প্রায় ভাজা শেষ হয়ে গিয়েছে, তখন আজান দেওয়ার প্রায় দশ মিনিট কি পনেরো মিনিট মতন বাকি আছে। আমি তারপরে টেবিলটা কিছুটা মানে ওর প্লেটটা একটু সাজিয়ে সাজাতে গিয়েছিলাম। তো সাজাতে সাজাতে আসলে যেহেতু একদম সময় কম ছিল, সেভাবে আর ভিডিও করার একদম স্কোপই পাইনি। আর দুপুরে কিন্তু আমি একটু ডিম ভুনা করে নিয়েছিলাম, কারণ খিচুড়ির প্ল্যান ছিল না, যদিও ভাত দিয়ে খাবো দেখেই করেছিলাম, কিন্তু khichuri হয়ে গিয়েছে। কিন্তু khichuri দিয়ে না ডিম একদম খাওয়া হয়নি, কারণ খিচুড়িটা নাকি এত মজা হয়েছিল।
khichuri দিয়ে তো এইসব ভাজাভাজি খেতে বেশ ভালোই লাগে। আসলে আমার হাজব্যান্ড ইফতারিটা ওই ডিরেক্ট khichuri দিয়েই করেছে, যেহেতু khichuri খেতে চেয়েছিল, ভাজাভাজিটা পরে খাবে বলল।
দেখলাম সব কিছু করতে করতে আজান দিয়ে দিয়েছে। তারপরে ইফতারিটা জাস্ট শরবত খেলাম, শরবত খেয়ে ইফতারিটা ভাঙলাম, ভেঙে নামাজটা পড়ে আসলাম। আমি এটাই করি, ইফতারিটা ভেঙে নামাজটা পড়ে এসেই তারপর আরাম করে ইফতারিটা খাই, কারণ iftari করতে করতে বেশ কিছুক্ষণ সময় চলে যায়, তারপর নামাজ স্কিপ হয়ে যেতে পারে। এই কারণে আমি আগে নামাজটা পড়ে এসে বাকি iftari খাই। তো এবারও তাই করেছিলাম। তো নামাজটা পড়ে এসে তারপর আমি বাকি ছবিগুলা কিছু ভিডিও করলাম। এই যে আমার হাজব্যান্ড খেয়ে বাকি খিচুড়িটা রেখেছিল। এই তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ার করে আমার সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, আমার জন্য দোয়া রাখবেন।